আমি জানি যে আমি কিভাবে আসলে আমি যখন আত্মা দিয়ে ভালোবাসি।
শুধু রক্তের সম্পর্ক দিয়েই আত্মার সম্পর্ক যাচাই করা যায় না, কিছু সম্পর্ক রক্তের বাইরেও এমনভাবে গড়ে ওঠে যা আপন পর পৃথক করা যায় না। বিথির মেয়ে রুকেয়ার সাথেও ঠিক তেমনই একটা সম্পর্ক গড়ে উঠেছিল শাওনের। রুকেয়া তার বাবা মায়ের সঙ্গেও এতটা সময় থাকেনি যতটা সময় শাওনের কাছে থেকেছে। রুকেয়ার সঙ্গে শাওনের সম্পর্কটা এতটাই ঘনিষ্ঠ ছিল যে আপন পর পৃথক করার কোনো উপায় ছিল না। বলতে গেলে শাওনের কলিজার টুকরা ছিল রুকাইয়া। বিথি কিংবা রাদের সঙ্গে শাওনের কোনো রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু তাদের আত্মার সম্পর্কটা এতটাই মজবুত ছিল যে শাওনকে রাদের আপন ভাই মনে করেছিল অনেকে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই শাওনের মৃত্যু তাদের চোখের সামনেই হলো, যা নির্বাক চোখে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। বলতে গেলে তাদের গল্পটা এতটাই হৃদয় বিদারক যে এই শোক কাটাতে কয়েক বছর সময় লেগে যাবে ফারহানা বিথির। রাদের বাড়িতে শাওনের যাতায়াতের কোনো অন্ত ছিল না। বলতে গেলে রাদের পরিবারের একজনের মতোই হয়ে উঠেছিল শাওন। শাওন যে শুধুমাত্র তাদের ক্যামেরাম্যান ছিলেন এটা কখনোই উপলব্ধি করতে দেয়নি শাওন। সে এমনভাবে মিশে গিয়েছিল যে তাকে ছাড়া একটা দিনও ভালো কাটত না ফারহানা বিথির। রুকায়া তার চাচুর জন্য অপেক্ষায় থাকত কখন তার চাচু চকলেট নিয়ে আসবে, আর শাওনও ঠিক সেভাবেই রুকায়ার খেয়াল রেখেছে। তাদের ঘনিষ্ঠতায় কখনোই মনে হয়নি যে শাওন রুকায়ার রক্তের কেউ না। অন্যদিকে শাওনের মৃত্যুর পরে মারাত্মকভাবে ভেঙে পড়েছে বিথির পরিবার। শাওনের মৃত্যুতে শোক যেন দুই পরিবারে, একটা বাবা মায়ের পরিবারে আর আরেকটা রাদের পরিবারে। রুকায়া তার চাচুর জন্য কান্না করছে, যদিও তার বোঝার মতো বয়স হয়নি যে চাচু আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু চাচুর অপূর্ণতা চরমভাবে ঘায়েল করছে রুকায়াকে, কেননা চাচু না এলে সে তো খাবারও খায় না, অথচ তার চাচু যে আর কোনোদিন ফিরে আসবে না।